গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhyaর একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এটাও কিন্তু আমার বাপের বাড়িতে থাকাকালীন করা ভিডিও। আর দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকেই মাকে বলছিলাম যে কি রান্না করব বলো। তো মা সকাল থেকেই বলছে খিচুড়ি খাবো। যদিও আমার মা খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না, তাও বৃষ্টির মধ্যে বলছে কি আজকে একটু খিচুড়ি বানা। তাই বললাম তুমি করো আমি খাই। বলছে না আজকে তুই রান্না করবি আমি খাবো। রোজই তো আমি তোকে করে করে খাওয়াচ্ছি, আমি তো খুব একটা রান্নাঘরে তোকে যেতে দেই না, আজকে তুই রান্না কর আমি খাই। তো চলো আজকে একটু অন্যরকমভাবে খিচুড়ি বানাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অন্য দিনের তুলনায় একটু আলাদা। খিচুড়িতে আমরা মোটামুটি কিছু সবজি দিয়েই থাকি, তবে ভালো হয় খেতে। আর এই খিচুড়িটা কিন্তু কোনো রকমই সবজি দেব না, শুধু আলু দিয়েই করব। আর ঘরে যদি একদমই সবজি না থাকে তাহলে কিন্তু এই খিচুড়িটা বানিয়ে খাওয়া যেতেই পারে। আর এই দেখো রান্নাঘরের পিছনটা দেখেছো কত বৃষ্টি হয়েছে। আমাদের এখানে কিন্তু সচরাচর জল দাঁড়ায় না, আর রান্নাঘরের পিছনটায় দেখেছো কতটা জল জমে গেছে। আমি যখন এইভাবে খিচুড়িটা বানানো শুরু করলাম, তো আমার মা পাশেই দাঁড়িয়েছিল। তো মাকে বলছি মা আজকে তোমাকে একটু অন্য রকমের খিচুড়ি খাওয়াবো। বলছে কি খাওয়া যাবে তো শেষ পর্যন্ত, দেখিস আবার খাবারটা এমনভাবে বানিয়ে ফেলিস না যে দুপুরে যেন আর খেতেই না পারি। আমি বললাম তুমি আজকে খেয়েই দেখো, তারপরে বলো কেমন হয়েছে। তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর খুব কম তেল মশলাতেই করব, কারণ আমার মা বাবা দুজনেরই না তেল মশলা খাওয়াটা বারণ। আর যেহেতু এই খিচুড়িটা মাও খাবে, তো সেই জন্য খুব একটা তেল মশলা দেবো না, খুব কমই তেলে কম মশলাতেই খিচুড়িটা তৈরি করব। তো তো দেখো প্রথমে কড়াইতে তেল দিলাম, ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা জিরে। তারপরে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হলো দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা হওয়ার পরে এবার দিলাম চাল আর ডাল। চাল ডালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, কিন্তু এখানে সিদ্ধ চাল নিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি গোবিন্দভোগ চাল নিলাম কারণ ঘরে একটু গোবিন্দভোগ চাল রয়ে গেছিলো, তো সেই জন্য গোবিন্দভোগ চাল দিয়ে করে দিলাম।
আমি কিন্তু এখানে চাল আর ডালটাও একটুখানি কড়াইতে নেড়ে নেব, মানে ওই দু মিনিট মতো কড়াইতে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু মশলাগুলো মেশাবো। তো প্রথমে দিলাম নুন, তারপরে দিলাম আদা বাটা। এটা কিন্তু শুধুই আদা বাটা, এর মধ্যে কিন্তু রসুন দেইনি। এবার আবার একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপর আবার মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে সব মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মিশিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়োটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
জলটা দেখো অনেকটা পরিমাণ টেনে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর এইদিকে চাল আর ডালটাও কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর তোমরা তো জানোই খিচুড়ি রান্না করতে লাগে অনেকটা জল। আর এই কড়াইটার মধ্যে আমি সবটা ধরাতে পারছিলাম না, জল দেওয়ার পরে নাড়াচাড়া করা একদমই অসম্ভব হয়ে গিয়েছিল। তাই আমি পাশেও কিন্তু অর্ধেকটা ভাগ করে অন্য কড়াইতে বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। যারা তেল মশলা খাওয়া একদমই পছন্দ করো না অথবা ডাক্তারের বারণ আছে, তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে। এবার দেখো জলটা প্রায় টেনে এসেছে, উপর দিয়ে দিয়ে দিলাম মায়ের হাতের বানানো স্পেশাল গরম মশলা।
চলো খিচুড়ি আমার রেডি, সাথে ছিল বেগুন ভাজা আর ডিমের অমলেট। কারা কারা বেগুন ভাজা ডিমের অমলেট দিয়ে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়েই গেছো, নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছো অবশ্যই ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এটা কিন্তু সন্ধেবেলার, সন্ধেবেলা বানিয়েছিলাম কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, তো সেটাই খেয়ে নিচ্ছি। এটা হলো আজকের টিফিন। বাপের বাড়িতে এলে আমাদের কিন্তু সন্ধেবেলা এইসবই টিফিন হয়। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আরাধ্যাকে একটু বই নিয়ে বসিয়ে দিয়েছিলাম তারপর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এতটা সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।